আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে বেসিক্যালি শাকিব খানকে নিয়ে আমি বেশ কিছু কথা বলবো। আপনারা ভিডিওটি না টানায় সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ টানায় দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলেন শুরু করি ভিডিওটি দেরি না করে। তো বেসিক্যালি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে শাকিব খান যে আপকামিং যে সিনেমাটি করতে যাচ্ছেন, তো সেই সিনেমাটি নিয়ে বেসিক্যালি প্রথমে আমি কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে আপকামিং শাকিব খান যে সিনেমাগুলো করতেছেন, যেই সিনেমাগুলোর নাম ইতিমধ্যে এখন আমরা শুনতে পাচ্ছি, সেই সিনেমাগুলোর মাঝে সর্বপ্রথম যে সিনেমাটি করার কথা ছিল সেটার নাম হচ্ছে বরবাদ। তো এই ফিল্মটি নিয়ে কিন্তু বর্তমানেও অনেক বেশি আলোচনা হইতেছে সোশ্যাল মিডিয়াতে। তো এভরিওয়ান, সব কিছুর পরে প্রথম যে বরবাদ সিনেমার নায়িকা ছিল ইধিকা পাল, অনেকে আপনারা জানেন বা আমরাও জানি ইধিকা পাল কিন্তু কথা ছিল বরবাদ সিনেমার নায়িকা হতে যাচ্ছেন, কিন্তু ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন কিন্তু যে ইউটিউব চ্যানেলে অনেকেই দেখতে পাচ্তেছেন যে অনেকে ভিডিও বানাইতেছেন যে ইধিকা পাল বাদ পড়েছে বরবাদ সিনেমা থেকে, এখানে নাকি যে সাবিনা নূরকে নেওয়া হচ্ছে। তো এরকম একটা আপডেট কিন্তু আপনারা ইতিমধ্যে পাচ্ছেন। তো আমার কথা হচ্ছে আগামী দিনে বা আগামীতে শাকিব খানের কোন ধরনের সিনেমা করা উচিত বা কীরকম সিনেমা করা উচিত, এই বিষয়টা বেসিক্যালি নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলতে চাই। তো প্রথমে বলবো যে শাকিব খানের যে আগামী দিনে সেটা কিন্তু ভালো কিছু করা উচিত। সেই আগের দিনটা কিন্তু এখন নাই, এখন কিন্তু ডিজিটাল যুগ, সকলে কিন্তু ভালো মানের সিনেমা চাই। আগে যে সিনেমাগুলো ছিল যে আগে একটা অ্যাকশান দৃশ্য সেটাও কিন্তু সুন্দরভাবে তারা কাজ করতো না, বাট লসি দিয়ে যে অ্যাকশানগুলো করা হতো সেই লসিটাও কিন্তু অ্যাকশান থেকে মুছে ফেলা হতো না, বা সেই অ্যাকশানের সময় রশি সহ সব কিছু কিন্তু দর্শক দেখে ফেলতো, ক্যামেরার মাঝে ভেসে যেত। তো এরকম ভালো মানে এডিট করতে পারতো না, এরকম নষ্ট মানে একদম বস্তা পচা সিনেমা দিয়েও কিন্তু দর্শক এই সিনেমাগুলো হিট করেছে। কিন্তু বস্তা পচা যে সিনেমাগুলো ছিল সেগুলোও কিন্তু তারা হিট করায় নিছে। তো এখন কিন্তু সেই যুগটা কিন্তু এখন নাই যে বস্তা পচা সিনেমা ইন্ডাস্ট্রিতে মুক্তি দিয়ে হিট করাতে পারবে, এরকম যুগ কিন্তু অনেক আগে চলে গেছে, বর্তমানে কিন্তু সেই যুগ এখন নাই। তো এভরিওয়ান, আপনাদের মাঝে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে শাকিব খান যে সামনের দিকে আগাইতেছেন এবং আগামী দিনে যে সিনেমাগুলো করবেন সেগুলো হয়তো বা ভালো বাজেট, বড় বাজেটের সিনেমা করা উচিত। কারণ আমি অবশ্যই চাই আগামী দিনে শাকিব খান বড় বাজেটের ভালো ফিল্ম করুক, কারণ ইতিমধ্যে তুফান সিনেমাটি সারা বিশ্বব্যাপী দারুণ একটা বিজনেস করেছে। যদি আমি বলি দারুণ বিজনেস করেছে, এটা কিন্তু ভুল হবে। সারা বিশ্বব্যাপী নয়, পুরো বাংলাদেশে ইন্ডাস্ট্রি হিট সিনেমা।
এত পরিমাণ বিজনেস কোনো সিনেমা আজ পর্যন্ত করতে পারে নাই, এরকম একটা রেকর্ড কিন্তু ক্রিয়েট করেছে তুফান ফিল্মটা। তো আগামীতে যদি শাকিব খান সিনেমা করতে চায়, তাহলে আমি তার বিনীতভাবে তাকে অনুরোধ করব যে ভালো মানের সিনেমা করেন এবং দর্শকের মন মর্জি, যে দর্শকরা যেই সিনেমাতে আপনাকে অভিনয় করতে বলা হচ্ছে বা দর্শকদের মন অনুযায়ী কাজ করেন, তাহলে হয়তো বা আমার কাছে মনে হয় সেটা কিন্তু বেটার হবে বাংলা ইন্ডাস্ট্রির জন্যে, শাকিব খানের জন্যে বা সিনেমা প্রেমীদের জন্যে, শাকিবেনদের জন্যে। কারণ শাকিব খান যে একটা ভালো কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম দারুণভাবে ক্রিয়েট করে যেরকম তুফান সিনেমার মতো, তাহলে সেই সিনেমাটা হয়তো বা শাকিব খানরা দেখে অনেকটাই খুশি হবেন। তো শাকিব খানরা খুশি হলো, দারুণ একটা বিজনেস করবেন। তো সেই হিসাবে ইন্ডাস্ট্রিতেও কিন্তু ভালো কিছু পেলো, ভালো একটা হিট সিনেমা বিজনেস পেলো। তো সব কিছু মিলিয়ে শাকিব খানও কিন্তু একটা সিনেমা হিট পেলো। সব কিছু মিলিয়ে কিন্তু ভালো কিছু করলে কিন্তু দর্শকও পছন্দ করলো, সিনেমাটাও কিন্তু হিট হলো, অল টাইম ব্লকবাস্টার হিট হলো। তো এভরিওয়ান, আমি অবশ্যই শাকিব খানকে অনুরোধ করব যে ভালো মানের সিনেমা করার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য আমাদের মাঝে। তো আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। শাকিব খানের ভবিষ্যতে আগামীতে যে সিনেমাগুলো আসতে শাকিব খানের কোন ধরনের সিনেমা করা উচিত, আপনাদেরকে তিনটা অপশন দিতে চাই। একটা হচ্ছে মানে কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম প্রথমে দিতে চাই, তারপর হচ্ছে সাইকো টেইলার ফিল্ম, প্রেম কাহিনী মানে ভালোবাসার গল্প। তো এই তিনটা চরিত্রের মাঝে কোন চরিত্রে আগামীতে আল্লাহ বাঁচায় রাখলে 2025 সালে শাকিব খানকে দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সকলকে ধন্যবাদ জানাই, আমার জন্য দোয়া চাই। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।